আসসালামু আলাইকুম। আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে দেখব যে আমরা কিভাবে আমাদের ফেসবুক প্রোফাইলের নামটি চেঞ্জ করতে পারি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। এছাড়াও ফেসবুক রিলেটেড সহ বিভিন্ন ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি সেখান থেকেও খুঁজে দেখে নিতে পারেন। তো আমি এখন ফেসবুক প্রোফাইল নেমটি চেঞ্জ করার জন্য ফেসবুক অ্যাপটি ওপেন করে নিব। এরপর ডান পাশে এই যে এখানে থ্রি লাইনে ক্লিক করব। এখন নিচে এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। এরপর সেটিংয়ে ক্লিক করব। এখন এই যে ওপরে অ্যাকাউন্ট সেন্টার লেখা আছে এখানে ক্লিক করব। এরপর আমি এই প্রোফাইলের তীর চিহ্নে ক্লিক করব। আমি পুনরায় এই প্রোফাইলের উপরে ক্লিক করব। এরপরে এই যে ওপরে নেম এবং নিচে ইউজার নেম লেখা আছে, তো আমি ওপরে নেমে ক্লিক করব। এখন এখানে ফার্স্ট নেম লেখা আছে লিনা এবং লাস্ট নেম লেখা আছে লাকি। তো আমি ফার্স্ট নেম লিখব সোনালি এবং লাস্ট নেম লিখব সকাল। তো আমি এখানে ফার্স্ট নেম লিখেছি সোনালি এবং লাস্ট নেম লিখেছি সকাল। এখন রিভিউ চেঞ্জে ক্লিক করব। রিভিউ চেঞ্জে ক্লিক করার পরে এখানে কিন্তু দুইটি অপশন শো করেছে, একটি হলো সোনালি সকাল এবং সকাল সোনালি। তো আমি যেহেতু সোনালি সকালই রাখবো, তো এই বৃত্তটি পূরণ রেখে আমি নিচে সেভ চেঞ্জে ক্লিক করব। তো এছাড়াও যদি আমি সকাল সোনালি যদি করতে চাই তাহলে নিচের বৃত্তটি পূরণ করতাম। আমি যেহেতু উপরে সোনালি সকালই রাখতে চাই তাই এই জন্য এই বৃত্তটি পূরণ করে নিচে সেভ চেঞ্জে ক্লিক করব। এখন কিন্তু আমার ফেসবুক প্রোফাইল নেমটি পরিবর্তন হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে ফেসবুক প্রোফাইল নেমটি পরিবর্তন করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।